লোকসভা ভোটে এরাজ্যে Congress এর সঙ্গে জোট হচ্ছে না তৃণমূলের। এই পরিস্থিতিতে রাজ্যে আসন সমঝোতার প্রক্রিয়া শুরু করে দিল সিপিএম Congress. বৃহস্পতিবার মুর্শিদাবাদে বৈঠকে বসছেন প্রদেশ Congress সভাপতি Adhir Ranjan Chowdhury ও সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ইন্ডিয়া জোটে থাকলেও পশ্চিমবঙ্গে একলা চলার ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মনে রাখবেন, দিল্লি জয় আমরাই করব, বাংলা পথ দেখাবে, বাংলায় আমরা একা লড়ব।
সিপিএম Congress এর সঙ্গে কোনো রকম আসন সমঝোতা হবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। Congress হাইকমান্ড তৃণমূলের সঙ্গে জোট চাইলেও শুরু থেকে এই নিয়ে আপত্তি ছিল প্রদেশ Congress এর। এই অবস্থায় সিপিএমের সঙ্গে জোটের প্রস্তুতিতে প্রদেশ Congress নেতারা। সূত্রের খবর, বৃহস্পতিবারের বৈঠকে লোকসভা ভোটে আসন সমঝোতা নিয়ে কথা হবে দুপক্ষের। উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, বীরভূম জেলায় আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। Congress এর কাছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ, বোলপুর দাবি করতে পারে সিপিএম। বিনিময়ে মালদা উত্তর, মালদা দক্ষিণ, বহরমপুর, দার্জিলিং, সিউড়ি আসন Congress কে ছাড়তে তৈরি তারা। সূত্রের খবর, জঙ্গিপুর আসন বামেদের ছাড়তে রাজি নয় Congress. কৃষ্ণনগর, বোলপুর আসন সিপিএমকে ছাড়তে পারে হাত শিবির। রাজ্য জুড়ে যৌথভাবে প্রচারের পদ্ধতি নিয়েও বৈঠকে আলোচনা হতে পারে।
আমি যাচ্ছি, আমাদের কালকে জেলা কমিটির মিটিং আছে পার্টির, আগে থেকে ঠিক ছিল। অধীরবাবু যেহেতু জেলায় আছেন, আমি কালকে গিয়েছিলাম জেলায়, তখন খবর পেয়েছিলাম। নিশ্চয়ই সাক্ষাৎ হবে, আর সাক্ষাৎ যখন হবে তখন কথাবার্তা হবে, আন্দোলন নিয়ে হবে, সংগ্রাম নিয়ে হবে, মুর্শিদাবাদে যে অন্যায় হয়েছে সেটা নিয়ে কথা হবে এবং সামনের লোকসভা নির্বাচনে আমরা বিজেপি এবং তৃণমূল বিরোধী শক্তিকে যেহেতু একাট্টা করতে চাইছি, সেজন্য বামফ্রন্টের বাইরে যে সমস্ত দলগুলো আছে তাদের সঙ্গে যেমন কথা বলছি, সেরকম দাঁড়িয়ে Congress এবং আইএসএফের সঙ্গে কথা বলবো।
বৈঠক করতেই পারেন ওনারা, ইন্ডিয়া জোটের তো শরিক, ইন্ডিয়া জোটের ওনারা শরিক। এদিকে রাহুল গান্ধী প্রোগ্রামে এসেছিলেন, তো এতে অসুবিধা কিছু নেই। এখন ভোট আসছে, ইন্ডিয়া জোটের শরিকরা বসতেই পারে। কী আলোচনা হলো সেটা পরের বিষয়বস্তু। হ্যাঁ।
2019 সালে লোকসভা ভোটের সময়ও আসন সমঝোতা নিয়ে আলোচনায় বসেছিল সিপিএম Congress. কয়েকটি আসন নিয়ে দুপক্ষ অনড় থাকায় ভেস্তে যায় আলোচনা। মুর্শিদাবাদ আসনটি ছাড়তে নারাজ ছিল দুপক্ষই। এবারও জঙ্গিপুর নিয়ে জট তৈরি হলে সিপিএম Congress জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠবে। রাজীব চৌধুরী, ঝিলম করঞ্জাই, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি রাত্রি।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।